নমস্কার বন্ধুরা, আমি বাঙালিয়ানার পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বোয়াল মাছের একটা রেসিপি। বানানো খুবই সহজ। তো চলো দেখে নেওয়া যাক আজ আমি কিভাবে বোয়াল মাছ রান্না করব। প্রথমেই আমি বোয়াল মাছ ভালো করে ধুয়ে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো ও সর্ষের তেল মাখিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে একটি মশলা বানিয়ে নেব। এর জন্য একটি মিক্সিং জারে 3 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত ও 10-12টি বাদাম নিয়ে একটি শুকনো গুঁড়ো বানিয়ে নেব। এরপর ওই শুকনো গুঁড়োর মধ্যেই 6-7টা কাঁচা লঙ্কা ও পরিমাণ মতো জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। এবার ওই তেলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দেব ও বানিয়ে রাখা মশলার পেস্ট লবণ ও হলুদ দিয়ে কষিয়ে নেব। আমি 1 চামচ টমেটো কেচাপ দিয়েছি, আপনারা চাইলে টমেটো ব্যবহার করতে পারেন। মশলার সাথে কেচাপ মিশিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেব জল। এবার জল ফুটে গেলে তার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। 3-4 মিনিট পর ঝোল শুকিয়ে আসলে নামিয়ে নেব।
আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব বোয়াল মাছের সর্ষে পোস্ত। ধন্যবাদ।